এই দুই সংখ্যা, মানে যে বললাম দুই নম্বর, এই দুই নম্বর আমার জীবনে কিভাবে প্রতিফলিত হয়েছে, সত্য হয়েছে, সেটা শুনলে আপনারা অবাক হবেন। আমার জন্ম হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ, এই গেল একটা দুই। আমি দুইটা দেশের নাগরিক, মানে পূর্ব পাকিস্তানে জন্ম হয়েছিল, বাংলাদেশ হয়েছে, তার মানে দুটো দেশের নাগরিক। আমি দুটো শতাব্দী দেখলাম। আমার দুটো ছেলে মেয়ে। আমি থাকি মিরপুর দুই নম্বরে, এভিনিউ আবার দুই, টু। তারপরে আমি মাস্টার্স পর্যন্ত যত পরীক্ষা দিছি সবগুলো সেকেন্ড ক্লাস, মানে সেকেন্ড ডিভিশন, মানে দুই। তো শুধু আমার জীবনে বউ একটা, এছাড়া মোটামুটি সবই আমার এই দুই দুই সংখ্যাটা আমার জীবনে মানে ভীষণভাবে প্রতিফলিত হয়েছে।